বৈদ্যুতিক সুতো পাকানোর চরকায় তাঁতের শাড়ি তৈরি সুতো পাকানোর সময় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম সন্দীপ সাহা, বয়স বাষট্টি বছর, বাড়ি শান্তিপুর থানার অন্তর্গত সূত্রাগড় সাহাপাড়া এলাকায়। জানা গেছে, নিজেদের বাড়িতেই তাঁতের শাড়ি তৈরি সুতো পাকাচ্ছিলেন সন্দীপ। বৈদ্যুতিক মেশিনে কাজ করছিলেন তিনি। হঠাৎ করেই সেই চরকায় বিদ্যুৎ সংযোগ হয়ে যায়। এরপরে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে শরীরের একাংশ ঝলসে গিয়ে মাটিতে লুটিয়ে পড়েন সন্দীপ। দুর্ঘটনার পর প্রতিবেশীরা তাকে উদ্ধার করে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা হলো, কারেন্টে এই চরকা পাকায়, কারেন্টে চরকা পাকায় সুতোর দোকান থেকে মালটা নিয়ে এসে কারেন্টের ঘরে ঢুকেছে। ঢোকার পর কাকিমা ছিল না, কাকিমা বাইরে ছিল, মেয়ে কল্যাণীতে পড়ে, মেয়ে কল্যাণী থেকে বাড়ি এসেছে সাতটার সময়। এসে সব বাড়িতে কান্নাকাটি শুরু হয়েছে। গিয়ে দেখে মানে ঘর ড্যাম হয়ে যেমন তেমন করে বডি হয়ে সারা ঘর বসে গিয়ে টোটালটা বডি হয়ে কাকা আর নেই, পুরো পুড়ে টুড়ে গিয়ে এক সাইডে পড়েছিল।
এটা এই ঘটনাটা কোথায় ঘটেছে?
সূত্রাগড় সাহাপাড়া।
আর যে যে মারা গেছে তার নাম কি?
সঞ্জীব সাহা, বয়স বাষট্টি, বাষট্টি তেষট্টি।
বয়স কত হবে? আপনার বাড়ি কোথায়?
আমার পাশের বাড়ি।
আপনার নাম?
আমার নাম সুখদেব নাগ।